নমস্কার বন্ধুরা, Banashree Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাছের ঝাল, তা আবার তেলাপিয়া মাছ দিয়ে। খুব কমন একটা মাছ আর খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে হবে অসাধারণ। যারা নতুন রান্না শিখছে তাদের এই ভিডিওটি ভীষণ হেল্প হবে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি পাঁচটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছগুলোতে নুন ঢোকার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। তারপর মাছগুলো ভাজার জন্য প্যানে সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে দুই সাইডে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব আর বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হলে ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব গোটা জিরে ওয়ান টিস্পুন। তারপর দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এর মাঝেই দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। যেমন আপনারা ঝাল খেতে চান সেই বুঝে লঙ্কা দেবেন। আর দিয়ে দিলাম কারি পাতা। কাঁচা লঙ্কা আর কারি পাতা এই রান্নায় স্বাদ আর গন্ধ দুটোই বাড়িয়ে দেয়। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হলে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। তারপর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর গ্রেভির জন্য স্বাদ মতো নুন। মাছে তো নুন দেওয়াই আছে, তাই শুধু গ্রেভির জন্য নুনটা দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এবার গ্রেভি ফোটার অপেক্ষা করব। যখন এরকম ফুটবে তখন ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না হতে দেব। গ্রেভি ঘন হয়ে এলেই রেডি। এবার ওভেন বন্ধ করে পরিবেশন করে দেব। সাধারণ কিছু মশলা দিয়ে এত সুন্দর মাছের ঝাল তৈরি হয়ে গেল। আপনারাও এইভাবে অবশ্যই বানাবেন, সবারই খুব পছন্দ হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।